এ যেন রীতিমতো সকাল সকাল নৌকার রেস লেগেছে। সবারই একই গন্তব্য, সকলেই খুব তাড়াহুড়া করে এখন ছুটে চলছে ওই জাদুকাটা নদীর উদ্দেশ্যে। কারণ যে আগে পৌঁছতে পারবে তারা একটু বেশি সময় করে ঘুরে দেখতে পারবে সবকিছু।
জান বাঁচায়া ফিরলাম কোন রকমের। আল্লাহ, আর একটু হলে আমাদের মাথা উপড়ে যেত।
গতকালকে আমরা টেকের ঘাট অঞ্চলটা ঘোরার পরে আজকে একেবারে ফজরের নামাজের পরেই রওনা দিয়েছি শিমুল বাগানের উদ্দেশ্যে। ওখানে আমরা যথাক্রমে শিমুল বাগান, বারিকের টিলা, মিনি সুইজারল্যান্ড এবং জাদুকাটা নদীটা ঘুরে দেখব। তবে আজকের পর্বে আপনাদের জন্য থাকছে শিমুল বাগানের আদ্যপান্ত। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আর উঠেই হাওরের অপূর্ব দৃশ্য, মেঘাচ্ছন্ন আবহাওয়া, পাশাপাশি মনে হচ্ছে যেন হাওরের নিচের দিকে মেঘগুলো নেমে এসেছে। আর সকালে উঠেই আমি এখন এক কাপ চা নিয়ে নিলাম, আর এইখানে লেক্সাস বিস্কিট দেওয়া হয়েছে। আমি এখন একটা বিস্কিট নিব, চাইলে আপনারা দুইটাও নিতে পারেন। এখানে পর্যাপ্ত পরিমাণ বিস্কিট দেওয়া রয়েছে। হাওরে মূলত এভাবেই সকালে আপ্যায়ন করা হয়। আর কিছুক্ষণ পরে আমাদের সকালের নাস্তা দেওয়া হবে।
গতদিন রাতে আমাদের নৌকাটা টেকের ঘাটে অবস্থান করেছিল, আর আজকে একেবারে ফজরের নামাজের পরেই অর্থাৎ সকাল ৫টার সময় আমাদের বোট আবার রওনা দিয়েছে শিমুল বাগানের উদ্দেশ্যে।
ওখানে আমরা বেশ কিছু স্পট দেখব। এর মধ্যে রয়েছে শিমুল বাগান, বারিকের টিলা, মিনি সুইজারল্যান্ড এবং জাদুকাটা নদীর অপার্থিব দৃশ্য। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের নৌকা বর্তমানে ছুটে চলছে হাওরের বুকে দাপিয়ে বেড়ানো অন্যান্য নৌকার সাথে প্রতিযোগিতা করে। এ যেন রীতিমতো সকাল সকাল নৌকার রেস লেগেছে। সবারই একই গন্তব্য, সকলেই খুব তাড়াহুড়া করে এখন ছুটে চলছে ওই জাদুকাটা নদীর উদ্দেশ্যে। কারণ যে আগে পৌঁছতে পারবে তারা একটু বেশি সময় করে ঘুরে দেখতে পারবে সবকিছু। আর এখানকার হাওরের লোকজন খুব সকাল সকাল উঠেই ব্যস্ততায় মেতে ওঠে। কোথায় যেন কি কাজের উদ্দেশ্যে সকলেই ছুটে চলছে। আসলে এই হাওর এবং নদীকে কেন্দ্র করেই এই অঞ্চলের মানুষজনের জীবনযাত্রা। সীমান্তবর্তী অঞ্চল হওয়ার কারণে এখানকার অনেক ট্রলারে করেই পরিবহন করা হয় ভারতীয় পাথর।
বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ভারত থেকে পাথরগুলো বাংলাদেশে আসে। আর ওই যে স্টোন ক্রাশার ইউনিট, ওখানে পাথরগুলো প্রসেস করা হয় বিভিন্ন সাইজ করে, তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি করা হয়।
তবে খুব সকাল সকাল এই হাওরের ব্যস্ততার মূল কারণ হচ্ছে ট্রলারে চেপে মাছ ধরা। আবার অনেকে তো তাদের ডিঙ্গি নৌকায় চেপেই মাছ শিকারে ব্যস্ত হয়ে পড়েছে। এই হাওরের বুকে মাছ ধরাটাকে একটা ট্রেডিশনাল শিল্প বলতে পারেন আপনারা। সবাই অথৈ পানির মাঝে তার সর্বোচ্চটা চেষ্টা করে বেড়াচ্ছে। আবার কোথাও বা আপনাদের চোখে পড়বে গবাদি পশুর সমাহার। দেখে যেন মনে হবে আপনি টাঙ্গুয়ার হাওরে নয়, বরঞ্চ নিউজিল্যান্ডে চলে এসেছেন। এমনই সুন্দর এখানকার এই হাওরের পরিবেশ। ভোর ৫টায় ট্যাকের ঘাট থেকে রওনা দিয়ে ওই জাদুকাটা নদী পর্যন্ত যেতে প্রায় ৫ ঘন্টার মতো সময় লাগে। আসলে নদী পথে বরাবরই সময় একটু বেশিই লাগে। তবে এই পথটা কিন্তু আপনারা চাইলে বাইকে চেপেও আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সময় লাগবে মাত্র ৪০ মিনিট। হাওরে বর্তমানে ভরা বর্ষা মৌসুম বিরাজমান রয়েছে। আর বর্ষাকাল এলেই এখানকার বড় বড় হাউসবোটগুলো একটা বড় সমস্যার সম্মুখীন হয়।
মূলত বোটের তুলনায় এখানকার ব্রিজের উচ্চতা কম হওয়ার কারণে বড় সাইজের কোনো জাহাজ এখানে চলাচল করতে পারে না, এমনকি রেগুলার সাইজের বোটও মাঝে মাঝে আটকে যায়।
জান বাঁচায়া ফিরলাম কোন রকমের। আল্লাহ, আর একটু হলে আমাদের মাথা উপড়ে যেত। আর অবশেষে আমরা jadukata নদীতে চলে এসেছি। এটাই সেই বিখ্যাত jadukata নদী, বাংলাদেশের অন্যতম ক্লিয়ারেস্ট পানির নদী এটা। আমরা প্রায় শিমুল বাগানের কাছাকাছি চলে এসেছি। এই ব্রিজটা পার হয়ে আর অল্প একটু গেলেই হচ্ছে আমরা শিমুল বাগানে চলে যাব। আর সকাল সকাল কিন্তু আবহাওয়া প্রচুর খারাপ, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ওই মেঘালয়ের পাহাড়গুলোতে মেঘ বাড়ি খেয়ে এখন বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, ভেজা ভেজা একটা আবহাওয়া। আর বৃষ্টির মাত্রা আরো বেড়ে গিয়েছে। আর হাওরে এসে যখন বৃষ্টি হয়, এই জিনিসটাই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করে। বৃষ্টির ঘনঘটায় বাতাস, আকাশ মুখরিত হয়ে রয়েছে। আমাদের তরি এখন তীরে ভিড়ছে। অলরেডি আমরা শিমুল বাগানে চলে এসেছি। আর সামনে দেখেন সারি সারি নৌকা দাঁড়িয়ে রয়েছে, সবাই এখন শিমুল বাগানে এসেছে, কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
A few moments later.
আর অবশেষে আমাদের নৌকা এখন শিমুল বাগানে চলে এসেছে। আমরা এখন নামবো। টিপ টিপ বৃষ্টি পড়ছে, তাই একটা ছাতা নিয়ে নিলাম। এখান দিয়ে অল্প একটু পথ হাঁটলেই কিন্তু আমরা সেই শিমুল বাগানে চলে যাব।
আর অবশেষে বর্তমানে আমরা কিন্তু সেই বিখ্যাত jadukata নদীতে রয়েছে, যেই নদীর স্বচ্ছতা বাংলাদেশের অন্যান্য যে কোনো নদীকে হার মানাবে। এরকম ভরা মৌসুমেও এই নদীর পানি নীলাভ থাকে, আর সেখানে শীতকালে তো এই নদীর পানি আরো বেশি চমৎকার থাকে। আর ঠিক এই কারণেই এই নদী বাংলাদেশের সবচেয়ে স্বচ্ছতম নদীর মধ্যে অন্যতম একটা।
আর পাড়ে উঠলেই আপনারা কিছু অটো গাড়ি দেখতে পাবেন। এগুলো একটা ফাঁদ পেতে বসে আছে। মূলত আপনাদের এখান থেকে নেয়ার জন্য তারা বিভিন্ন ফন্দি ফিকির করবে, কিন্তু এখান থেকে আসলে এইসব অটো গাড়ি লাগে না, এতটাই অল্প ডিস্টেন্স, আপনারা হেঁটেই চলে যেতে পারবেন। আর এখন কিন্তু ফুল সিজন, দেখেন একদম মাছ বাজারের মতো নৌকা আসছে। এই হাওরের সৌন্দর্যে সবাই এতটাই মুগ্ধ যে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, যার কারণে এখন প্রচুর পর্যটক আসে। না না না, এখানে যুদ্ধ চলছে। আগে ঘোড়া নিয়ে যুদ্ধ হতো, আর এখন সবাই বাইক নিয়ে যুদ্ধ করছে। এখান থেকে মাত্র 2 মিনিটের ভেতরে আপনারা চলে যেতে পারবেন, যার কারণে এখান দিয়ে অটো কিংবা বাইক নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরও যারা এই বালুর রাস্তায় চলতে আনকমফোর্টেবল ফিল করেন তারা নিতে পারেন। এই বালুর মাঠটা পার হওয়ার পরেই আমরা সেই শিমুল বাগানে চলে যাব। এটা হচ্ছে জয়নুল আবেদিন শিমুল বাগান। এই জয়নুল আবেদিন সাহেব এই বাগানটা তৈরি করেছে। আমরা এখন সেই বাগানে চলে এসেছি। এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়, আর টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। এটা টিকিট দিন
200 টাকা দেন ভাইজান, পানি কিনে ভাইজান।
না।
A few inches later.
আমরা এখন টিকিট কেটে ভেতরে যাচ্ছি। এখানে ঘোড়া রয়েছে, আপনারা চাইলে ঘোড়ায় চড়তে পারেন। বিভিন্ন টাইপের ঘোড়া রয়েছে, অনেকে ঘোড়ার সাথে ছবি তোলে, অনেকে ঘোড়ায় ওঠে।
পড়লে টাকা ফেরত।
ঘোড়া টাকা ফেরত দিবে, সমস্যা নেই।
ওঠেন।
না না না, আরে জীবন ভর বহুত উঠছে, আর কথা। এখানে আসলে সবাই ঘোড়ায় চড়ে, তবে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে এখানে আসলে আরামে ঘোরা যাচ্ছে না। তবে শিমুল বাগানের মজা হচ্ছে সারিবদ্ধ শিমুল গাছ, বর্ষাকালে সবগুলো সবুজ থাকে, আর শীতকাল এলে এই বাগানটা লাল ফুলে রঙিন হয়ে ওঠে। শিমুল বাগানের এখানে সবগুলো গাছই খুব সারিবদ্ধ, আপনারা যেদিক দিয়ে তাকাবেন সেদিক দিয়ে সারিবদ্ধ গাছ দেখতে পাবেন। আর এখানকার সৌন্দর্য সবসময় আপনাকে মুগ্ধ করবে। আর এই পাশে রয়েছে jadukata নদী, আর ওপারে রয়েছে বারিকের টিলা। বন্ধুরা, মূলত শিমুল বাগানে আসলে এই jadukata নদীর ভিউটাই আপনাদের খুব চমৎকার লাগবে। আর দূরের ওই মেঘালয়ের পাহাড়গুলো সবকিছু মিলিয়ে অপার্থিব একটা দৃশ্য। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে jadukata নদী। আর এখানে অনেক ফটো সেশনের জায়গা রয়েছে, যারাই ঘুরতে আসে সবাই ফটো সেশন করে। আর সবচেয়ে যেটা আনন্দদায়ক জিনিস হচ্ছে সেটা হচ্ছে সবাই এখানে ঘোড়া নিয়ে ঘোরে। সবচেয়ে ভালো লাগে এখানকার এই সারিবদ্ধ গাছপালাগুলো। মূলত এই জায়গাটা হচ্ছে জয়নুল আবেদিন শিমুল বাগান। জয়নুল আবেদিন নামে একজন ব্যক্তি এই বাগানটা তৈরি করেছেন নিজ উদ্যোগে, এবং তিনি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, নিজের উদ্যোগে এটা তৈরি করেছে। এখানে আসলে এবারে আমি একটা ফ্যামিলি ট্যুরে এসেছি, যার কারণে আমার ফ্যামিলি মেম্বার এখন ঘুরে বেড়াচ্ছে, সবাইকে নিয়ে বেশ আনন্দদায়ক একটা সময় কাটছে। এখানে অনেকেই ফুল বিক্রি করে।
এই জয়নুল আবেদিন সাহেব যে রয়েছেন উনি কিন্তু খুবই প্রভাবশালী একজন ব্যক্তি। ওনার ছেলেপেলে যারা আছেন ওনারাও বেশ প্রভাবশালী, ওনারা আসলে জনকল্যাণমূলক অনেক কাজই করে থাকেন। এখানে আপনারা জায়গায় জায়গায় কিন্তু অনেক বেঞ্চ পাবেন বসার জন্য। অনেকে এই জায়গাগুলো আসলে ছবি তোলার এলিমেন্ট হিসেবে ব্যবহার করে। প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনারা বেঞ্চ পাবেন। আমার সাথে আমার খুব কাছের ছোট ভাই রয়েছে। তারপর কেমন লাগতেছে ঘুরতে?
আমার কাছে এভারেজ, অতটা
এভারেজ মানে খুব আহামরি কিছু না।
আহামরি কিছু না। আর পরিবেশটা একটু সুন্দর করে রাখলে পারতো, কারণ এটা যেন ট্যুরিজম স্পট।
হুম
আবার এখানে টিকিট কেটে ঢোকা লাগে 50 টাকা, এখানে 10 টাকা হইলেই এনাফ।
হুম হুম
এত টাকা রাখার কোনো প্রয়োজনই আমি মনে করি না।
কিন্তু এই জায়গাটা কিন্তু আসলে সুন্দর থাকে হচ্ছে এই শীতকালে। শিমুল ফুল যখন ফুটে না তখন কিন্তু চমৎকার লাগে, লালে লাল হয়ে যায়, জায়গাটা খুবই চমৎকার লাগে।
হ্যাঁ, সুন্দর লাগে ঠিক আছে, তারপরও একটু কর্তৃপক্ষের এটা একটু দেখে রাখা উচিত, কারণ এখানে আসলে পরিবেশটা অতটা সুন্দর না, অনেকটাই নোংরা টাইপের। কারণ এখানে ঘোড়া পটি করে।
যাই হোক, জিনিসটা ন্যাচারাল আর কি। যাই হোক, তারপরও আমাদের খুব চমৎকার একটা সময় কাটছে, it's family time. সুতরাং এই ছিল আমাদের শিমুল বাগান tour. ইনশাল্লাহ আগামী পর্বে এই সুনামগঞ্জের অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।